এদের একটা এরা এরা বড় একটা ফুলের এ করেছে তো। আচ্ছা না,
প্রিয় ভাইজান সহ আমাদের বিকাশ স্যারকে বড় ফুলের এ দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল কমিটির সম্পাদক শরীফুল ভাই, অঞ্চল নেতৃত্ববর্গ সকল স্টুডেন্ট ফান্ডে আলাউদ্দিন থেকে শুরু করে রাজ্জাক্কা, রবিউল, আমাদের আরাবুল, আলমগীর, আলাউদ্দিন, আমাদের এনামুল, সবাই সকলে একটু করতলে হাততালি হয়ে যাক। আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। এ আমাদের সকলের প্রিয় ছোট ভাইজান জিন্দাবাদ। এ বিকাশ স্যার জিন্দাবাদ। এ শানপুকুর অঞ্চল কমিটি জিন্দাবাদ। প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ। এসো সবাই একে একে চলে এসো। এবার আমাদের প্রিয় ভাইজান ফের মাইক তুলে নিচ্ছেন হাতে।
আমি অনুরোধ করব স্বনামধন্য আইনজীবী, যার ভয়ে রাজ্য সরকার এখন থরথর করে কাঁপছে, যাদের প্রচেষ্টায় চোরগুলো এখন জেলে যাচ্ছে, যাদের লড়াইয়ে আগামী দিনে জেলে যাওয়ার যাত্রা পথটা ঠিক করে দিচ্ছে, যাদের লড়াই আইনি লড়াইয়ে সেই কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্ট পর্যন্ত চর্চিত নাম, রাজ্যসভার সদস্য কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে আমি আইনজীবী তথা রাজ্যসভার সদস্য কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল কমিটির সম্পাদক মন্টু ভাই। বলবো না কি ভাই বলবো? মন্টু ভাই। পুষ্প কি রে চারে না, হ্যাঁ তুমি এটা দাও, আর কি আছে?
আচ্ছা, আমাদের বিকাশ স্যারকে আপনি উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের শরীফুল লস্কর মহাশয়।
না না তুমি আয়, তোমার নামটা কি? না না, এ কোথায়? এই অঞ্চল সভাপতি সম্পাদকের মধ্যে থেকে কি আছে?
আচ্ছা, বিকাশ স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন, সম্মান জানাচ্ছেন আমাদের অঞ্চল কমিটির নেতা রবিউল ইসলাম মহাশয়।
আচ্ছা স্যার, এবং আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে ভাঙড়বাসী, নতুন করে আবার প্রমাণ করছে ভাঙড়বাসী রক্তপাত প্রাণহানি চায় না, প্রাণদান রক্তদানই ভাঙড়ের পরিচয় হোক, সেটা প্রমাণ করে দিচ্ছে। অলরেডি আমার কাছে খবর আসলো, দশম তথা শেষ দিনে সাড়ে চারশোর অধিক শানপুকুর অঞ্চলের মা বোন বাপ ভাইরা অলরেডি রক্ত দিয়ে দিয়েছে।
আজকে আমরা রক্তদান মহোৎসবের সাথে সাথে আমরা আরও কিছু প্রোগ্রাম নিয়েছি। কোনো জায়গায় আমরা করেছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, এবং সেই অঞ্চলে যারা সমাজসেবী আছেন, কৃতি সন্তান আছেন, তাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপনের কথা বলেছি। আমরা সাথে সাথে পঞ্চায়েত নির্বাচনে নানান বাধাকে উপেক্ষা করে আমাদের যে সমস্ত এখন সার্টিফিকেট পাওয়া যে সমস্ত বিজেতা প্রার্থীরা আছেন তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। সাথে সাথে যারাদের কেসগুলো এখন কোর্টের মধ্যে চলছে তাদেরকেও আমরা সংবর্ধিত করেছি। একটা কথা মনে রাখবেন, অনেকে অনেক কথা বলছে, বিশ্বজিৎ দা একদম শেষের দিকে যে কথা বলেছে মাথায় রাখবেন, সিঙ্গেল বেঞ্চে আমাদের পক্ষে রায় এসেছিল, ডিভিশন বেঞ্চে গিয়েছে, এই ছুটি পড়ছে, এই ছুটির পরে পরে আশা করছি একটা ভালো রেজাল্ট আমরা পাবো। গণতন্ত্রকে হত্যা করে যারা সবুজ আবির মেখে বোর্ড গঠন করেছে, আইনের মাধ্যমে ওই বোর্ডটাকে আমাদেরকে ভাঙতে হবে। সিঙ্গেল বেঞ্চে পরাজিত হয়েছে, ডিভিশন বেঞ্চে গিয়েছে, সেখানে ওরা পরাজিত হবে আশা করছি। ওরা যদি সুপ্রিম কোর্টে যায়, বিরাশি জনের একজন কাউকে যেতে হবে না। আপনাদের ছোট ভাই বিধায়ক তথা দলের চেয়ারম্যান আছে, রাজ্য কমিটির দায়িত্বশীলেরা আছেন, তারাই যথেষ্ট আপনাদের জন্য সুপ্রিম কোর্টে গিয়ে ভাঙড়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে লড়ে যাবে। কারণ আমরা ভুলে যাইনি সেই ভোটদানের পর্ব, সেই নমিনেশন পর্ব। আমরা একাধিক আমাদের ভাইকে হারিয়েছি। এই শানপুকুর অঞ্চলের এক ভাইকে আমরা হারিয়েছি, তার পিতা উপস্থিত ছিল, আপনারা দেখেছেন, তার মাতাও আছে এখানে, তার পরিবারের লোকজনও আছে। তাদের আত্মত্যাগ আত্মবলিদানকে কোনোদিন ভুলে যেতে পারি না। দুষ্কৃতীদের ছোড়াগুলিতে আমাদের ভাইয়ের প্রাণ গিয়েছে, দুষ্কৃতীদের ছোড়াগুলিতে আমার অনেক ভাই আঘাতপ্রাপ্ত হয়েছে, অনেক ভাইয়ের মারাত্মক অবস্থা হয়েছিল, মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছে, অনেক ভাইয়ের অঙ্গহানি হয়েছে। সুতরাং এগুলো আমরা ভুলে যাই না, ভুলেও যাব না। সেই লড়াইকে যারা এই অন্যায় সংগঠিত করলো যাদের দ্বারাই, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। তাই আপনাদের বলে রাখি, সে আইনি লড়াইতেও আছে, আইনি লড়াইও চলবে। এখন আমরা কিছু ব্যক্তিদেরকে সংবর্ধিত করব। হ্যাঁ, এটা অস্বীকার করার কোনো জায়গা নয়। পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ের বাপ ভাইরা যেভাবে গণতন্ত্রকে রক্ষার লড়াই এগিয়ে এসেছিলেন, ভাঙড়ের মা বোনেরাও একইভাবে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ের রাস্তায় নেমেছিলেন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে ছিলেন। তাই ভাঙড়বাসী সহ মা বোন সহ বাপ ভাই প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই যে যাদের লড়াইয়ে কিছুটা হলেও ভাঙড়ের গণতন্ত্র সুরক্ষিত ছিল। তাই বিভিন্ন সময়ে এই গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে, চোরেদের হাত থেকে সমাজ ব্যবস্থাকে মুক্তি দেওয়ার লড়াইয়ে, চাকরি চোরের হাত থেকে, গরু পাচারকারীর হাত থেকে, কয়লা চোরের হাত থেকে, বালি চোরের হাত থেকে, মিড ডে মিলের খাবার যারা চুরি করে নিচ্ছে তাদের হাত থেকে, রেশন যারা চুরি করছে তাদের হাত থেকে, যারা বিধবা ভাতা থেকে কাটিং করছে, যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করছে, যারা আবাস যোজনা নিয়ে দুর্নীতি করছে তাদের হাত থেকে ভাঙড়বাসী সহ রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য যে লড়াই করছিল, সেই লড়াইয়ে যখন শাসক পেরে উঠতে পারছিল না, তখন পুলিশকে দিয়ে মিথ্যা কেস করে আমাদের অনেক যোদ্ধাদেরকে, আমাদের দলের অনেক সৈনিককে এবং সাধারণ মানুষকে জেলের মধ্যে রেখেছিল। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্নভাবে তাদেরকে সংবর্ধিত করেছি। আজকেও আমি এই ধরনের কয়েকজনের নাম ডেকে নিচ্ছি। যদি কারো নাম মিস হয়ে থাকে তাদেরকে অনুরোধ করবো আসবেন, আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে সংবর্ধিত করা হবে। একদিকে চুরি করে জেল খাটছে, একদিকে চাকরি বিক্রি করে জেল খাটছে, একদিকে রেশন চুরিতে জেল খাটছে, অপরদিকে আমরা আজকে স্টেজ থেকে সংবর্ধিত করব যে চাকরি চুরির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, যে রেশন দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, যে মিড ডে মিলের দুর্নীতি হয়েছে সে বিরুদ্ধে কথা বলেছে বলে জেল খেটেছে, তাদেরকে আজকে আমরা এখান থেকে বীরের সম্মান দেব। ওরা জেলে যাচ্ছে, ওদেরকে জোর চোর বলে জেলে স্লোগান দিচ্ছে, আর আইএসএফ এর নেতা কর্মী সমর্থকরা যখন জেলে যাচ্ছে অন্যায়ভাবে তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, তাদেরকে কি বলছে? তাদেরকে বীর বলে। এটা এখানে দিয়েছো কেন? কি আছে এখানে, অসুবিধা কি আছে? তাদেরকে জেলে খাটিয়ে জেল খাটিয়ে খাটিয়েছিল, তো তাদেরকে চোর নয়, তাদেরকে বাহবা দিচ্ছিল। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসাদুল মোল্লা, রফিকুল মোল্লা, কি আজেল মোল্লা, সালাউদ্দিন মোল্লা, আবির হোসেন, হাসান মোল্লা, ইসাহাক মোল্লা, মোস্তাকিম মোল্লা, সত্তার আলী, আব্বাস উদ্দিন, রফিকুল ইসলাম, আসাদুল মোল্লা, রেজাউল মোল্লা, আরিফ আলী, বাবুর আলী মোল্লা, যারা আছেন তারা আসবেন লাইন দিয়ে একটু এখানে এই ওই লাইন ওই লাইনটা ধরে আসবেন, এখান থেকে এক এক করে স্টেজে উঠবেন, আমরা তাকে সংবর্ধিত করব। হ্যাঁ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট তথা রাজ্যসভার সদস্য, সম্মানীয় শ্রদ্ধেয় আমার ভালোবাসার একজন মানুষ কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তাকে স্টেজে আনার জন্য আমি অনুরোধ করছি।
এইরকম মানুষগুলো আছে বলে তো সাহস পাচ্ছি, আইনের লড়াইটা লড়াই যাচ্ছি। আমি এনার কাছে একদিন বসেছিলাম, এনার স্যারের এখানে গিয়ে কথা বলছিলাম। আমি বললাম, স্যার আমি তো যা করছি আমি তো কেস খেতে পারি, যে কোনো টাইম কেস খাবো। আমাকে বলেছিল তুমি কেস খাও, বাকি আমি বুঝে নেব। তো আমাকে আটকে রাখতে পারেনি শাসক। শাসক সর্বোচ্চ চেষ্টা করেছিল আমাকে আটকে রাখার, কিন্তু আটকে রাখতে পারেনি। এই ব্যক্তি লড়াই করেছিলেন তার টিমকে নিয়ে, আরও অনেক অ্যাডভোকেটসরা তাকে সহযোগিতা করেছিল। তাই আমার সহ আমাদের যে সত্তর বাহাত্তর জন জেলে ছিলাম, এনাদের লড়াইয়ের ফলে আমরা জেল মুক্তি হয়েছিলাম। তাই এখন আমি এখনও বলে, আমি কথা হয় মাঝে মধ্যেই, আমি বলি স্যার আপনি উকিল আদালতটা বুঝে নেন, বাকিটা আমরা ফিল্ডেরটা বুঝে নিচ্ছি। স্যার কিন্তু সাথে সাথে আমাকে একটা কথা বলেছে, শুধু উকিল আদালত নয়, আমরাও মাটিতে নেমে রাজনীতি করব। রাজ্যসভার এমপি তিনিও বলছেন মাটিতে নেমে রাজনীতি করব। শুধু আইনসভার মধ্যে গিয়ে নয় বা আপনার কোর্টের মধ্যে নয়, স্যার বলছেন আমাকে যে আমিও রাস্তায় নেমে রাজনীতি করব, চলো আমরা একসাথে হই। এই যে দুর্নীতিগ্রস্ত যেটা শাসক চলছে, যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দুর্নীতি, যেখানেই দুর্নীতি সেখানেই তৃণমূলের উপস্থিতি, আর যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতির ছোঁয়া। এর হাত থেকে রাজ্যবাসীকে মুক্তি দেওয়ার জন্য এই সমস্ত মানুষেরা এগিয়ে আসছে, আপনাদেরকেও এগিয়ে আসতে হবে। তাই আমি আমার আজকের মঞ্চের পক্ষ থেকে ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আমি আজকে যাদের নাম ডাকতে বাকি আছে তারা লাইনে আসবেন, তাদেরকে আমরা একটু সংবর্ধিত করে নেব। তো আরেফ আলিম, বাবুর আলী মোল্লা, আজিজুল মোল্লা, হাবিবুর রহমান, বাবু সোনা মোল্লা, আজগার মোল্লা, সাজ্জাদ আলী লস্কর, আজিজুল মোল্লা, সাইরুল বিশ্বাস, ফিরোজ মোল্লা, ওমর মোল্লা, আলামিন মোল্লা, সামিম মোল্লা, মুকাদ্দিস মোল্লা, কি এটা কি লিখেছ, আলী মোস্ত মোল্লা, জিয়াউদ্দিন মোল্লা, আব্বাসউদ্দিন মোল্লা, আনাউদ্দিন মোল্লা, রফিক মল্লিক, ইসমাইল মোল্লা, জাকির হোসেন, রুহুল আমিন মোল্লা, নিজাম মোল্লা, আফতাবউদ্দিন মোল্লা, আজহার আলী, আজগার আলী, হোসেন আলী, হাসানুর মোল্লা, আলমগীর মোল্লা, রবিউল ইসলাম, নুরুল ইসলাম, বাবুল মোল্লা, হাবিবুল্লাহ, হাবিবুর হাবিব সরি হাবিবর, সাহারুল ইসরাফিল, বাহাউদ্দিন, শাহাবুদ্দিন রাজ্জাক, হোসেন মোল্লা, আনসার মোল্লা, মুন্না হোসেন, সাইদুল মোল্লা, তারিকুল ইসলাম, রফিক, ওয়াহেদ আলী, সালাউদ্দিন, আলাউ কি অলিউর হক, আজিবার, আসাদুল, আরাবুল, কোন আরাবুল রে ভাই এটা আবার, আবুল হোসেন, আবুল হাসেম, এন্দাদুল মোল্লা, মইদুল মোল্লা। যারা এসেছেন তাদেরকে অনুরোধ করবে এক এক করে আসুন, আমি সংবর্ধিত করে দিচ্ছি তাদেরকে। আপনার এরা স্যার শাসকের রোষে পড়ে জেল খেটেছে, তাদেরকে এই মঞ্চ থেকে আমরা আমরা সংবর্ধিত করতে চাই।
না না ভাইজান চল ভাই, না আমাদের লাইন এক করে আসবে। মন্টু, আচ্ছা মন্টু প্রথম তুমি যাও, আমার কাছে তুমি প্রথম রাস্তা বলবো ধরো। না না আচ্ছা ভাইজান প্রথম মন্টু ভাই জেল খাটা। মন্টু ভাইকে আগে দেওয়া হোক।
এদিকে চলে, তুমি এদিকে চলে আসো।
আসুন এসে চলে আসুন, চলে আসুন, এখানে চলে আসুন, চলে আসুন।
আর নাম বলতে হবে, তাড়াতাড়ি চলে আসো। যারা হবে এদিকে নেমে যাবে, যারা হবে এদিকে নেমে যাবে।
রুল আমিন ওই লাভ
এই যে এইধারে আসো, এইধারে।
এখানে আমি ব্যাচ দিচ্ছি।
ও সামনে এসো, সামনে।
এখানে জাম জাম এখানে দাম জাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই নাও,
এখানে
এরা দু ভাই জেল খেটেছিল, ওই জন্য একে দুটো পরিয়ে দিচ্ছি ব্যাচা। এদের দু ভাইকে জেলে রেখেছিল, ভাই একটু কাজে গিয়েছে।
এই নেন,
এক করে এখন এক করে ব্যাচটা দাও না, অত বেশি
সিট পিনটা রেডি করে দাও, সিট পিনটা রেডি করে দেবে।
পরে পরে চলে এসো, পরে চলে এসো ভাই, চলে এসো।
নাম আর ডাকবো না, একবার নাম রেখে দিই।
এই সে তাদের তাদের কই তারা? আচ্ছা, আর সেই ইয়ে, এই সেই ইয়ে মক্কেল, মক্কেল, ওই সে মক্কেল মোল্লা,
এই অঞ্চলে স্যার একান্ন জন কজন আছে তাদেরকে আমরা
এই সেই তাজেলটা কই? সে আসেনি।
রবিবারে যে ফিরেছে, রবিবারে।
ইয়ে কোথায় গেল?